নর্মদে হার। আজ তিরিশে মার্চ রবিবারের গল্প আপনাদের শোনাবো। তবে তার আগে উনত্রিশে মার্চ বিকালের পর থেকে কি হলো, নদীর পাড়ে উঠে কি ঘটনা ঘটলো সেগুলো একটু জানিয়ে রাখি। তো উনত্রিশে মার্চ সর্দারনগর জৈতগ্রাম ছাড়িয়ে জৈতগ্রামের পাশ দিয়ে, ওখানে তো নর্মদা মায়ের বুকে তখন অন্ধকার নেমে এসছে, তো উপরের দিকটায় কিছুটা আলো, তো পাড়ে উঠে গেলাম সরু কাদা রাস্তা দিয়ে, অনেকটা উঁচু পাড়। তো উপরে উঠে একটি পাকা রাস্তা ছিল, সেই পাকা রাস্তা বেয়ে এগিয়ে চলেছি। আর চারিদিকে কিন্তু এখানে ঝোপ ঝাড়ি জঙ্গল পথে ময়ূররা সব ঘোরাঘুরি করছিল, প্রচুর ময়ূর ছিল, হ্যাঁ পালে পালে এত ময়ূর সে দলে দলে। তো আরেকটু এগিয়ে গিয়ে জঙ্গল মানুষের লোক বসতির সন্ধানে গেলাম। তো জৈত গ্রামটিতে নর্মদার তীরে যে কিছুটা বসতি গুগল ম্যাপে দেখছিলাম, তার কোনো অস্তিত্ব পেলাম না। মনে হলো যে গ্রামটি অন্যত্র পুনর্বাসিত হয়েছে, অথবা লোকজন যে জায়গাটি আছে সেটা যাওয়ার একটা পথ আছে, সে পথটি আমি হয়তো ছেড়ে এসেছি। তো ওখানে রাস্তার ধারে একটা বট গাছ ছিল গোড়া বাঁধানো, সেই বট গাছের গায়ে একটা এ ছিল, একটা সূচনা দেওয়া ছিল, তাতে লেখা ছিল পরিক্রমাবাসীদের জন্য। তো সেই পরিক্রমাবাসীদের জন্য কি ছিল সে ভারী অদ্ভুত জিনিস, একটি থলে ঝুলানো সে গাছের গায়ে, তা সেই থলের মধ্যে চাল আছে, ডাল আছে, আটা আছে, হ্যাঁ, তারপরে দেশলাই আছে, অল্প একটু সর্ষের তেল আছে, মানে এগুলো আর কি। মানে যে কোনো পরিক্রমাকারী যদি কেউ খুব ক্ষুধার্ত থাকে তো ওইগুলো নিয়ে ওখানে নিজের মতো করে কাঠকুটো জ্বালিয়ে ভোজন প্রসাদী তৈরি করে নিতে পারে। তা একটা অন্য ধরনের সদাব্রত সেবা, হ্যাঁ, তো ভারী সুন্দর লেগেছিল। হয়তো দুপুরবেলা হলে এই আনন্দটি আমি নিতাম।
কিন্তু রাতের আশ্রয় দরকার, এই জঙ্গলের মধ্যে খুব সাহস হলো না, বা ভাবলাম যে এগিয়ে যাই, যদি একটি মানুষের বসতি বা কিছু পেয়ে যাই, মন্দির টন্দির, খোলা মন্দির টন্দির, তাহলে তো আর এই বটগাছতলায় একদম খোলাতে থাকাটা ঠিক হবে না। তো এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম যে নারায়ণপুর তখনও প্রায় তিন কিলোমিটার চার কিলোমিটার দূরে। তো গুগল ম্যাপে দেখলাম অবস্থানটা। তো যেতে যেতে আর পারি না, পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। তো কি করা যায় কি করা যায়, নারায়ণপুর যাওয়ার যে রাস্তাটি ডান দিকে বেঁকে গেছে সেই রাস্তাটিতে বলল যে নারায়ণপুর ওই রাস্তাটি মোড় যখন আসবে সেখান থেকে আরও প্রায় এক কিলোমিটার যেতে হবে, আবার পরদিন আবার এক কিলোমিটার ভিতর থেকে বেরিয়ে আসতে হবে। তো ভাবলাম যে বাড়তি খাটনি। তো যেতে যেতে নর্মদা মায়ের কথা ভাবতে ভাবতে যাচ্ছি। তো দেখলাম রাস্তার ধারে এক বৃদ্ধ মানুষ, হ্যাঁ, তার একটি ঘর ছোটোখাটো, তো সেই ঘরের দরজায় বসে আছেন। নর্মদেহার হ্যাঁ বলতেই তিনি বললেন যে বাবা নারায়ণপুরে থাকতে পারো, অনেক রাত হয়ে গেছে, তোমার তো এবার থাকা উচিত, থেমে যাওয়া উচিত। আমি বললাম হ্যাঁ বাবা, তবে নারায়ণপুর তো অত দূর আর যাবো না, তোমার এখানে যদি থাকি হ্যাঁ তুমি কি কিছু মনে করবে? তো না না বাবা, কোনো অসুবিধা নেই, এই বারান্দায় থেকে যাও, খুব ভালো জায়গা, হ্যাঁ নর্মদা মা আছেন। সত্যি সত্যি বারান্দায় উঠে দেখি যে ধুলো ভর্তি, একদম ঠিক ঠিক করছে, মোটা ধুলো। তো ঝাড়ু টাড়ু নিয়ে ঝাড় দেওয়া শুরু করলাম। আর মা নর্মদার একটি ছবি ছিল ওখানে, আর পিছনে ছিল একটি দরজার পিছনে ওটা গুদাম ঘর। তো এই বৃদ্ধ ভদ্রলোকটি এই গুদামটি পাহারা দেন। তো এই যে গুদামটি হয়তো তার না, কোনো কৃষি খামারের মালিক। আর গুদামের পাশে অনেকগুলো ওই গাড়ি বা ইত্যাদি রাখার বড় গ্যারেজ আছে। গাড়ি মানে এগুলো হচ্ছে কৃষি খামারের সঙ্গে যুক্ত সব গাড়ি, কোনোটা ফসল কাটার গাড়ি, কোনোটা ট্রাক্টর ইত্যাদি সব। তো সেসব ভিন্ন কথা। তো আমি ওই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রে ওখানেই ছিলাম। আর ওই বুড়ো মানুষটির ঘরে ওনারই বাসনপত্র দিয়ে ওনারই কাছ থেকে সদাব্রত নিয়ে খিচুড়ি বানিয়ে খেয়েছিলাম। পাশেই জলের ব্যবস্থা ছিল, একটা ট্যাঙ্ক, সেখানেই খোলা জায়গাতেই স্নান করলাম। ভোরেও তাই, কনকনে ঠান্ডার মধ্যে, ভীষণ ঠান্ডা, হ্যাঁ, তো সে কনকনে ঠান্ডার মধ্যে পথের ধারেই প্রাতঃকৃত্য করলাম, আর ওইখানে ওই জলে স্নান করলাম। তো উনত্রিশে মার্চ শেষ হলো, এবার তিরিশে মার্চ। তিরিশে মার্চ খুব ভোরে উঠে হাঁটতে শুরু করেছি কনকনে ঠান্ডার মধ্যে। কল্পনা মা অনেকটা দূরে গিয়ে গেছিলেন, আমি ততদূর হাঁটতে পারিনি। তো তিনি কোথায় আছেন সেটাও জানতে পারছি না, মোবাইল টাওয়ার নেই ওনার ফোনে, সুতরাং যোগাযোগ হচ্ছে না। তো নান্দের ওখান থেকে আরও প্রায় তিন কিলোমিটার দূরে হাঁটতে হাঁটতে খুব ভোরে ভোরেই পৌঁছে গেলাম নান্দের। তখন সকাল হচ্ছে, সূর্য উঠছে নর্মদা তীরে। তো ওখানে নান্দের এই রাস্তাটি নান্দেরের দিকে বেঁকে সোজা নর্মদা মায়ের তীরে চলে গেছে। ওখান থেকে বালি খাদান চলছে প্রচুর। তো বালি খাদানের দিকে না গিয়ে বাঁ পাশে একটি আশ্রম আর ডান পাশে একটা আশ্রম, উঁচু উঁচু। আর আশ্রমগুলোতে প্রচুর গাছগাছালি আছে। হ্যাঁ, বট গাছ আছে, বট গাছ তো থাকতেই হবে, বিশাল বিশাল বট গাছ দুটি আশ্রমেই। তো ডান দিকের আশ্রমে বেশিরভাগ ছেলে পরিক্রমাকারীরা থাকে, ছেলে মেয়ের কোনো ব্যাপার নেই, সবাই থাকে। আর বাঁ দিকের আশ্রমটিতে এক মা পরিচালনা করেন। তো সেই মার আপ্যায়নে দেখলাম কল্পনা মা ওখানেই ডেরা বেঁধেছিলেন। আর এই আশ্রমটিতে আছে mankamneswar, maha kaleswar ইত্যাদি সব প্রাচীন শিবলিঙ্গ, এবং এই লিঙ্গরূপগুলো কিন্তু হাতে তৈরি, কিন্তু এদের গঠনশৈলী অন্যরকম। তো এই শিবলিঙ্গগুলি দেখলে একটা মনের মধ্যে একটা অন্যরকম একটা ভক্তি শ্রদ্ধা, মানে শিব ঠাকুরের সেই প্রতি আপনি যেন একাত্ম হয়ে যাবেন, ভারী সুন্দর। গ্রামবাসীরাও দলে দলে আসছে, ভক্তিমতী সব বিশেষ নর্মদা ওখানে স্নান করছেন আর এখানে শিব পূজা করছেন। তবে একটা বিষয় খারাপ লাগলো, যেখানে সব পরিক্রমাকারীদের সামনেই তারা সব সেলফি তুলছে শিব ঠাকুরের সঙ্গে। তো এই শিব ঠাকুরের, আরে তোমার ঘনিষ্ঠ বাপ দাদা ইত্যাদি মতো ভাই বন্ধুর মতো ছবি তুলছো, হ্যাঁ এ তো সেলফি তোলাটা যেন কেমন। হ্যাঁ, শিব ঠাকুরের শিবলিঙ্গের একটি ছবি নিয়ে গেল, বাড়িতে পূজা করলো বা সেটি দর্শনের জন্য রেখে দিল, সেটাও ভিন্ন বিষয়। কিন্তু এই সেলফি তোলা এটা অনেক জায়গায় দেখেছি, বেশ দৃষ্টিকটু লাগে। যাই হোক, সেটা তাদের ভাব। আর এই বটগাছতলায় ছিল অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কারুকাজ করা অনেক মূর্তি, কিছু মূর্তি অক্ষত এবং কিছু মূর্তি ভগ্ন অবস্থায়। তো সেই মূর্তিগুলোর যে কারুকার্য, মানে পাথর খোদাই খোদাই করে, তখনকার দিনে তো হাতের তৈরি যন্ত্রপাতিতে হিসাব করা হতো, সেই যে শিল্পকার্য দেখার মতো, অযত্নে পড়ে আছে। বুঝলাম যেগুলো নর্মদা বক্ষে কোনো ভাঙা মন্দির থেকে তুলে আনা হয়েছে।
তো এই সুন্দর জায়গায় একটু বালভোগ করে সামান্য কিছু নিয়ে এগিয়ে গেলাম। কল্পনা মা রয়ে গেল, তিনি বাহনে যাবেন এবং কত দূর যাবেন এবার থেকে তিনিই নিয়ন্ত্রণ করছেন বিষয়টা। আর আমরা আমি বুঝলাম যে আমাকে এবার তার চিন্তা ছেড়ে মায়ের চিন্তায় বিভোর হয়ে চলতে হবে, যেখানে পা থেমে যাবে থেমে যাবে। আর যদি যোগাযোগ হয়, তিনিও থেমে গেছেন, আমিও বিকাল সেখানে পৌঁছে গেছি, এরকমও হতে পারে। তো নান্দেড়ের পরে আরও খানিকটা যাওয়ার পরে আরেকটি ছোট আশ্রম পড়ল। তো সেই আশ্রমে ভিতরটায় আমি ঢুকিনি, বাইরে এক সজ্জন তিনি পরিক্রমা করতে করতে ওখানে অসুস্থ হয়েছিলেন, মাসখানেক আছে, তিনি কিছু বালভোগ খেতে দিলেন। খেয়ে আবার পথ চলা, পাকা রাস্তা দিয়েই চলছে। চলতে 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 প্রায় বারো তেরো কিলোমিটার দূরে পড়লো হচ্ছে ভারকচ্ছ বলে একটা জায়গা। সেখানেও মন্দির খুব সুন্দর, এসব জায়গাগুলোকে খুব সুন্দর সুন্দর মন্দির আছে। তা ভারকচ্ছে দুপুরবেলা ওখানে ভোজন প্রসাদে নিলাম। তারপরে ভারকচ্ছ থেকে এগিয়ে গেলাম বিকেলবেলা, গিয়ে গড়ার বাস বলে একটা গ্রাম প্রাচীন, তো গড়ার বাসে ওখানেও থাকলাম না, গড়ার বাস ছাড়িয়ে বিষের গ্রাম বলে একটা গ্রাম পড়লো, সেই বিষের গ্রামে নর্মদা মন্দিরে রাত্রিবাস করলাম। ওখানে তিনজন ছিলাম, এই কল্পনা মা, আমি ও আরেকজন পরিক্রমাকারী, তো তিনজন ছিলাম সেখানে রাত্রিবাস। কিন্তু মুশকিল হচ্ছে এইসব যে স্থান, এই স্থানগুলো খুব সুন্দর সুন্দর, এই ছোট ছোট মূর্তি, এই মন্দির, তার কাহিনী, তার শিবলিঙ্গ, তার প্রকৃতি, হ্যাঁ এগুলো দেখাতে পারলে খুব ভালো লাগতো। কিন্তু দেখাতে পারছি না একটাই কারণে, আমার হাতে কিন্তু আমার মেমোরি কার্ডের স্টক কমে আসছে। এই দীর্ঘদিন পথ চলেছি, রাশি রাশি ভিডিও জমা হয়ে আছে। নেটওয়ার্কের অভাবে বা সময়ের অভাবে সপ্তাহে হয়তো একটা দুটো করে ভিডিও দিচ্ছিলাম ইউটিউবে এই সময়গুলোতে, কিন্তু সব তো জমে যাচ্ছে, না পাচ্ছি এডিট করার সময়, না পাচ্ছি কিছু, তো মেমোরি কার্ড তো আর নাই। আর যেখানে সেখানে, এখানে বড় শহরেও মেমোরি কার্ড বলতে ওই তো এই সাত আট জিবি, হ্যাঁ ম্যাক্সিমাম, তো তাতে তো কিছু হয় না, তাতে শুধু পয়সাই নষ্ট হয়। তো এরপর থেকে কিন্তু এই মেমোরি কার্ডের অভাবে অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও আমি নিতে পারিনি, হ্যাঁ সম্ভব হয়নি। তো কি আর করা যাবে, আর টেকনিক্যাল কাজে অনেক দক্ষ হলে হয়তো এইটা হতো না, তা সেটা একটা মনে দুঃখ রয়ে গেছে। তো এরপর থেকে অল্প অল্প ভিডিও, তার সঙ্গে আমি কিছু কিছু বর্ণনা করে দেব সেই সব স্থানগুলোর, কেমন কাটলাম বা কেমন কিছু বা ইত্যাদি। তো এই পর্যন্তই আজকে। নর্মদে হর।
নর্মদে হার। আজ তিরিশে মার্চ সকাল ছটা পাঁচটা চল্লিশ নাগাদ বেরিয়েছি রাস্তায়। একটু আলো হওয়ার পরে রাস্তার ধারে পিছনে এক কিলোমিটার পিছনে রাস্তার ধারে এক ভদ্রলোকের একটা ঝুপড়ি আছে, তার পাশেই খোলা মুখ একটা বারান্দার অংশে সেখানে রাত্রি যাপন করেছিলাম। রাত্রিবেলা ওনারই ঘরে চাল ডাল একটু লঙ্কা লবণ দিয়ে খিচুড়ি প্রসাদ বানিয়ে সেটাই খেয়েছিলাম। খুব সুন্দর ঘুম হলো, অত্যন্ত ভালো পরিবেশে, মশারও উৎপাত ছিল না, ঠান্ডা ছিল প্রচণ্ড রাত্রিবেলা। তো কম্বল মুড়ি দিয়ে আনন্দে রাত কাটিয়েছি। এখন সকালে আর তিন কিলোমিটার দূরে নান্দের, নান্দের পৌঁছাবো। নান্দেরে আমার সাথীরা সব আছে, তো তাদের সঙ্গে যুক্তি পরামর্শ করে আজকে দুপুরের গন্তব্য ভারকচ্ছ বলে একটা জায়গা। তো সেই ভারকচ্ছ অবধি দুপুরে যাব। অনেকটা পথ, ষোলো কিলোমিটার রাস্তা মোট, তার মধ্যে অলরেডি দু কিলোমিটার হেঁটে ফেলেছি, আর এখনও চোদ্দো কিলোমিটার, তো অনায়াসে পৌঁছে যাব। তো কালকের এই চার কিলোমিটার পিছিয়ে ছিলাম বলে ষোলো কিলোমিটার পড়বে আজকে দুপুর অবধি। যাই হোক, এই পথ চলার একটা আলাদা আনন্দ আছে। আর পথ চলতে চলতে কত বিভিন্ন পরিবেশ, বিভিন্ন রকম মানুষের দর্শন। যেমন কাল যে ভদ্রলোকের ওখানে ছিলাম, তিনি একাই থাকেন, একাই রান্না বান্না করে খান, নর্মদা মায়ের পরিক্রমা করেছেন, সব জ্ঞান আছে। আবার গাঁজার নেশা, সন্ধেবেলা সঙ্গী সাথী দু একজন এসে গেল, গাঁজা খেলো। আমাকে বলল যে বাবা, তোমার যদি অ্যালার্জির সমস্যা থাকে, শ্বাসের সমস্যা থাকে, তাহলে তুমি একটু বাইরে দাঁড়াও। তো যাই হোক, সে একটা রকম। তো বয়স্ক মানুষ, আর ভোরবেলা দেখলাম খক খক করে কাশছেন, তো কিছু বলার নেই।
এমনি খাবার দাবার বানান খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কিন্তু ঘরটি তার বড়ই অগোছালো, অসুন্দর। পরিবার টরিবার কে কোথায় থাকে কে জানে। তবুও কিন্তু উনি ওনার জীবনটি এই ছোট্ট একটা ঘুপচি ঘরের মধ্যে দিব্যি কাটিয়ে যাচ্ছেন। প্রতিদিনই নতুন নতুন ধরনের মানুষ, নতুন ধরনের ভূপ্রকৃতি, জীবজন্তু সব দেখার আনন্দ পাচ্ছে। একজন আমাকে প্রশ্ন করেছিলেন যে ঘরে বসেই তো পাওয়া যায় ঈশ্বরকে, হ্যাঁ, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, সে বিখ্যাত কবিতা। কিন্তু বহুরূপে সামনেই ঈশ্বর আছে, কিন্তু সেই অনুভূতিটা যে সামনে ঈশ্বর আছে, এই দৃঢ় অনুভূতিটা মনের মধ্যে আনতে গেলে আগে বাইরে ঘোরা দরকার। বাইরে ঘুরলে তবে চোখ ফোটে যে হ্যাঁ, ঈশ্বর সর্বত্রই আছেন, চোখের সামনেই আছেন, কোথাও যাওয়ার দরকার হয় না। কিন্তু সেই দৃষ্টিটা ফোটা তো দরকার। এই চারিদিক দেখার ফলে সেই অন্তর্দৃষ্টিটা ফুটে যায় যে হ্যাঁ, তিনি আছেন, সর্বত্রই আছেন, নানা রূপেই তিনি আছেন। তো রবীন্দ্রনাথের কথায় তিনি আছেন যেথায় পাথর ভেঙে কাটছে যেথায় পথ, হ্যাঁ, মাটি ভেঙে করছে চাষা চাষ, খাটছে বারো মাস, রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলো তাহার লেগেছে দুই হাতে, তারই মতন শুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে। তো বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর, তা নয়, বহুরূপে তার বহুরূপটা দর্শনের একটা আগ্রহ থাকে সকলে, বিভিন্ন রূপে বিভিন্নভাবে তাকে উপভোগ করা, তাকে লাভ করা, বিভিন্ন রূপে লাভ করা, এটারও দরকার আছে। এটা না হলে ওই বহুরূপে এ কথাটি কথার কথা রয়ে যায়, কবিতার কথা শুধুমাত্র, কোনো বাস্তবতার যোগ থাকে না। যাই হোক, এসবগুলো অনেক তাত্ত্বিক আলোচনা, তাত্ত্বিক আলোচনার থেকে ভাবমুখী থাকা অনেক ভালো। যাক, খুব খুব সুন্দর সকাল আজকে, ঠান্ডা, রীতিমতো কনকনে ঠান্ডা। আবার যখন সূর্য উঠবে তখন সে তার প্রচণ্ড তাণ্ডব লীলা হবে।
এখনো মাইলের পর মাইল দেখছি পাকা গমে ক্ষেত ভর্তি হয়ে আছে, কাটার অপেক্ষা। এখন এই সমস্ত ফসল এত বিস্তীর্ণ এলাকায় কেউই আর হাতে বা শ্রমিকের দ্বারা কাটায় না, এগুলো সব পাঞ্জাব থেকে সব বড় বড় মেশিন আসে। ওখান থেকে পাঞ্জাবের অনেক ড্রাইভার তাদের নিজস্ব মেশিন নিয়ে চলে এই সিজনে এখানে থাকে, এবং তারা এই অটোমেটিক মেশিন সব সব বিশাল বিশাল মেশিন অটোমেটিক কেটে ঝাড়াই করে, তারপরে এর খড় আলাদা করে খড় কুড়িয়ে নিয়ে তারপরে শেষ। প্রতিদিনই এই বিশাল কর্মযজ্ঞ দেখছি। আর গম প্রধান ফসল, পাঞ্জাবকে ছাপিয়ে যাবে অনেকভাবে এই মধ্যপ্রদেশের কৃষি। পিছনে যে জায়গাটিতে ছিলাম সেখানে প্রচুর ময়ূর, মানে রাস্তা দিয়ে ঘুরছে, তারপরে মাঠের মধ্যে খেলে বেড়াচ্ছে ঝাঁকে ঝাঁকে। ভদ্রলোকের ঘরেও দেখলাম অনেক ময়ূরের পাখা জড়ো করা, সেই পাখাগুলো বুনে বুনে ওই ঝাড়ু মতো বানিয়েছেন ওই খাটের উপরের ধুলো ঝাড়ার জন্য, ময়ূর পাখার ঝাড়ু। ভোর রাত্রে ময়ূরের ডাক শুনতে দারুণ লাগে, কে কা কে কা করে চেঁচাতে থাকে। মানুষকে খুব একটা ভয় পায় না পশু পাখি, মানুষও কোনো উৎপাত করে না। এখানে নর্মদা মায়ের একটা বিশাল বাঁক, একটা না পরপর দুটো তিনটে বাঁক। সে বাঁকগুলো এত বিশাল যে একমাত্র তীর দিয়ে যদি যাওয়া যায় তাহলে রাস্তা খানিকটা সংক্ষিপ্ত হয়, কিন্তু সব জায়গায় তো তীরে যাওয়ার মতো পরিস্থিতি নেই, অনেক জায়গায় ভাঙন কুল, আর তারপরে উপরে উঠলে দেখা যাবে জঙ্গল, মারাত্মক কাঁটা ঝোপ, সে দা কুড়ুল সাথে নিয়ে তাহলে যেতে হবে দল বেঁধে, আগেকার দিনের মতো। কালকেরও একটা ভাঙন কুল থেকে উপরে উঠে আসতে বাধ্য হয়েছিলাম।
যাই হোক, নানা ধরনের পথ, তবে উত্তর তীরে বেশিরভাগ পথ এরকম সরকার থেকে তৈরি করে দিয়েছে, মায়ের কোথাও মায়ের তীর দিয়ে, কোথাও একটু দূর দিয়ে, তো সেইগুলোই নির্দিষ্ট করা আছে। বেশিরভাগ পরিক্রমাকারী সেই পথেই যাতায়াত করে। আমিও তাদের মতো আজকে এই পাকা সড়ক ধরেই যাচ্ছি, মাইলের পর মাইল। নর্মদে হর। পরে আবার সব তীর্থক্ষেত্রগুলো দেখাতে দেখাতে যাব। আপাতত ভিডিও ঝাঁপি বন্ধ করি।
अरे
mankamneswar মহাদেব নান্দনের।
अपने भारत चल। नर्मदे हर।
নর্মদে হর।
चलो आ जाओ।
mankamneswar মহাদেব মন্দির নান্দেড়ের মন্দিরটি একদম নর্মদা মায়ের কিনারে। খুব সুন্দর সুন্দর অতি প্রাচীন জায়গা, আর বিভিন্ন প্রাচীন দেবমূর্তি পাথরের এখানে আছে। অতি সুন্দর সব স্থাপত্য কীর্তি, অযত্নে পড়ে আছে গাছের তলায়। কত সুন্দর সব অতি প্রাচীন মন্দির এটা। আর পরিক্রমাকারীদেরও থাকার জায়গা এটি।
তো এই হলো নান্দেড়ের mankamneswar মহাদেব মন্দির। চারিদিকে ভক্তগণ সব শিব ঠাকুরের কাছে এসছেন, প্রণাম করছেন। খুবই সুন্দর স্থান, পবিত্র স্থান, প্রাচীন সব বিশাল বিশাল শিবলিঙ্গ, maha kaleswar, মহাকালরূপী শিবলিঙ্গ এবং mankamneswar, মনের যত কামনা বাসনা তিনি পরিপূর্ণ করেন। তবে একটা জিনিস লক্ষ্য করছি, স্থানীয় যারা আসছেন তাদের মধ্যে সেলফি তোলার ভিড়, তাদের বাবার সঙ্গে মা মায়ের সঙ্গে দেবমূর্তির সঙ্গে যে সেলফি তোলার ভিড়, সেটি অত্যন্ত দৃষ্টিকটুভাবে আছে। তারা হয়তো অত্যন্ত সাধারণভাবে জিনিসটাকে নিচ্ছে, কিন্তু যে খুব ভালো লাগে তা নয়। আর এখানে অতি সূক্ষ্ম কারুকাজ পাথরের এখানে আছে, দেখাই জিনিসটা একটু। অসাধারণ সব পাথরের কারুকাজ দেখার মতো। তো খুব ভালো করে খুঁটিয়ে দেখলে হয়তো বুঝতে পারবো, যারা মূর্তি বিশেষজ্ঞ তারা বলতে পারবেন এসব কোন দেবদেবীর মূর্তি। এখানে একটি সিংহ হয়তো ছিল, মুন্ডুটি নেই আপাতত, সেই জন্য বোঝা যাচ্ছে না। তবে এ কারুকাজ অত্যন্ত সূক্ষ্ম কারুকাজ, দেখার মতো। তো এই পাথরের যে শিবলিঙ্গ, এও কেটে কেটে তৈরি করা, কিন্তু অতি প্রাচীন, তাতে কোনো সন্দেহ নেই।
अरे चार बजे जाना, आज रुको। भैया ऐसा नहीं हो सकता।
আরে নর্মদা মায়ের মন্দির, ও পাশেও পরিক্রমাকারীরা থাকে।
নর্মদে হর, গ্রামের নাম কুসুমখেড়া। এখানে থেকে ভারকচ্ছ যাওয়ার পথে এই তিন রাস্তার মুখে এই জায়গাটা সাময়িক বসেছি। এক মা চা আর বিস্কুট দিলেন, খেলাম। খেয়ে এই রাস্তার ধারে এই তিন রাস্তার মোড়ে এখানটা বসে একটু সাময়িক বিশ্রাম নিয়ে তারপরে আবার এগিয়ে যাব। ছোট্ট কর্মব্যস্ত গ্রাম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, তবে বেশ কিছু আদিবাসী অধ্যুষিত এলাকা আছে। আর আমার এক সাথী ওই আসছেন দূরে, উনিও যাবেন। নর্মদে হর।